হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দে আছে, স্কুলটা খুব সাজানো, কেননা আজকে হচ্ছে ক্লাস পার্টিতে বেশিরভাগ বাচ্চারাই খুব আনন্দ করে। আর এটা সারা বছরের মধ্যে একবারই হয়, বছর শেষে অ্যানুয়াল এক্সামের আগে। তাই দেখতে পাচ্ছেন আপনারা গার্জিয়ানরা, বাচ্চারা সবাই খুব আনন্দ করছে। আর এখানে অফিস রুমে কেক কাটাকাটি হচ্ছে এবং সব ম্যামরা কেক। ক্লাস পার্টির আগের দিন মানে আজকে হচ্ছে 26শে নভেম্বর, আর আগের দিন হচ্ছে 25শে নভেম্বর। আমরা সকল ম্যামরা মিলে, বাচ্চারা মিলে পুরো স্কুলটাকে সাজাই। ক্লাস পার্টি শেষ না হওয়ার আগে বাচ্চারা বেলুনগুলো তারা ছিঁড়ে ফেলে এবং এতেই তারা খুব আনন্দ করে, বিশেষ করে বড় থেকে ছোট সবাই। সকাল 10টা থেকে শুরু হয় এই অনুষ্ঠানটি এবং বিকেল 3টে থেকে 4টা পর্যন্ত চলে। এবং সবশেষে আরও বাচ্চারা যারা নাকি নৃত্য করতে জানে তারাও খুব আনন্দ করে। শুক্র শনিবার দুদিন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তারা সেই দুদিন যে খুশি না হয় আজকে তার থেকে হাজার গুণ বেশি খুশি, আর এটাতেই আমাদের খুশি। নিয়ে ব্যস্ত। আর এখানে বাচ্চারা একটু পর পরই গান বাজাচ্ছে আর হচ্ছে তারা তাদের মতো আনন্দ করছে, পার্টি স্প্রে দেওয়া হচ্ছে। আর এখানে ছোট বাচ্চাদের আনন্দই হচ্ছে সবচেয়ে বড়। শুধু বাচ্চারাই নয়, বড়রাও খুব আনন্দ করেছে। তার সাথে আমরা ম্যাডামরা তো ছিলামই, আমরা যার যার মতো করে এনজয় করেছি। এবং সব শেষে যখন বাচ্চাদের কেক দেওয়ার পর তারা সব ক্লাসের বাহিরে বাচ্চারা সবাই একত্র হয়ে খুব এনজয় করছিল, তারা সবাই নাচানাচি করছিল। আর আমরা একটু পর পর পার্টি স্প্রে, তারপর চুমকি এগুলো সব দিচ্ছিলাম, তা পেয়ে তারা আরও অনেক খুশি হয়ে গেছে। এবং শুধু বাচ্চারা নয়, গার্জেনরা সহ খুব এনজয় করেছে। বাচ্চাদের খুব সেফলিভাবে এবছর আমরা ক্লাস পার্টি অনুষ্ঠিত করি এবং তারা তাদের মতো এনজয় করার পর আমরা সবশেষে তাদের খাবারটা দিয়ে দিই এবং বেশ অনেক বাচ্চারাই চলে যায়, কিন্তু তারা তাদের মতোই খুব এনজয় করে। এবং ম্যামরাও ছিল, তারা ছবি তুলছিল। আমরা সব ম্যামরা ক্লাস পার্টিতে সবাই একসাথে খুব মনোমালিন্যভাবে ক্লাস পার্টি এনজয় করেছি, পালন করেছি বাচ্চাদের সাথে। বাচ্চারা খুব এনজয় করেছে এবং আমরা এক ছোট বাচ্চা যারা ছিল তাদেরকে আমরা ক্লাস দিয়েছি, ক্লাসের সকল বেঞ্চ আমরা খালি করে দিয়েছি যেমন ওরা এনজয় করতে পারে, কেননা এই অনুষ্ঠানটি বছরে একবার শুধু ওদের জন্যই। এখানে সকল টিচাররাই বাচ্চাদের সাথে এনজয় করেছে এবং বাচ্চাদের উৎসাহ দিয়েছে। বছরের শেষ এই ক্লাস পার্টিতে অনেক বাচ্চারাই নতুন বছরে থাকবে, আবার চলেও যাবে। আশা করি সবার জীবনেই সুখী হোক, আনন্দ হোক এবং সবাই পড়াশোনা খুব ভালো করুক। আসসালামু আলাইকুম।